আমি এক্ষুনি স্নান করে আসছি।
Ram জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। রাম জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম করি। রাম জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। রাম জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম করি। রাম জয় জয় রাম শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি।
গঙ্গা বড় না গোদাবরী, না তীর্থ বড় প্রয়াগ, সকল তীর্থের পুণ্য সেই যেই হৃদয়ে রামের বাস। জয় শ্রীরাম! এ কেমন লীলা?
লীলাধরী আমার উদ্ধারের জন্য আপনাকে পাঠিয়েছেন হে পবনতনয়। আমি দেবকন্যা ছিলাম, ঋষির শাপের ফলেই আমার এই অবস্থা। আপনার চরণ স্পর্শ করেই আমি শাপমুক্ত হয়েছি। কিন্তু সাবধান হনুমানজি, আপনার পথের বাস্তবিক বাধা ওই কপট বেশধারী নিশাচরী। ও মুনি নয়, রাবণের পাঠানো ওনার অনুচর কালনেমি। ওই কপট আপনাকে বধ করতে এসেছে।
রাবণ নয়, কালনেমিকে ওর কাল এখানে পাঠিয়েছে। ধন্যবাদ দেবী।
সাপ মুক্ত হয় অপ্সরা, হনুমান কল্যাণ। সাধুর আসল রূপ জানিয়ে দিয়ে করেন অন্তর্ধান। আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তারই প্রতীক্ষা করি। রাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি। আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তারই প্রতীক্ষা করি। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম সরি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। শুদ্ধ হয়ে এসে গেছেন তা তো?
হুম।
বিরাজমান হন, চোখ বন্ধ করে বসে যান, আমি আপনাকে গুরুমন্ত্রের দীক্ষা দেব।
না মহারাজ, আমি আগে গুরুদক্ষিণা দেব,
হ্যাঁ?
তারপরে দীক্ষাও নিয়ে নেব।
আরে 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 আরে, এ কেমন উল্টো কথা তা তো? প্রথমে দীক্ষা গ্রহণ করো, দক্ষিণার কি প্রয়োজন?
আপনার প্রয়োজন নেই, কিন্তু আমার আছে। আমাদের নিয়মে প্রথমে দক্ষিণা, তারপরে দীক্ষা। এরকম ছাড়া গুরুমন্ত্রের ফল পাওয়া যায় না।
আচ্ছা বৎস, যেমন তোর ইচ্ছা।